হ্যালো, আসসালামু আলাইকুম ভাই বোন ও বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটি ছোট্ট রান্না নিয়ে। আর এখন তো বসন্তকাল চলতেছে, তো বসন্তের ছোট্ট বসন্তের সবজি ভাজা আলু করলা। তো আমরা করলা ভাজার উপকরণ দেখে নেব। করলা আড়াইশো গ্রাম, আলু আড়াইশো গ্রাম, কাঁচামরিচ আট দশটা, পেঁয়াজ কুচি আধা কাপ, হলুদের গুঁড়া এক চা চামচ, অল্প না জিরা। প্রথমে গরম কড়াইয়ে তেল ও জিরা দিতে হবে। তেল গরম হলে দিব এবার পেঁয়াজ কুচি। দুই তিন মিনিট নেড়ে ছেড়ে দিয়ে এবার দেব কাঁচা মরিচের ফালি। এরপর দিতে হবে পাতলা করে চাক চাক করে কেটে পরিষ্কার পানিতে ধুয়ে রাখা, পানি ঝরায় রাখা করলা। এরপর দিব চাক চাক করে কেটে রাখা, পানিতে ধুয়ে ঝরিয়ে রাখা আলু। এবার আলুর সাথে একটু হলুদ দিব, লবণ পরিমাণ মতো। এবার নেড়ে চেড়ে মাঝারি আঁচে ঢাকনা ঢাকিয়ে দিয়ে রান্না করব। আলু ও করলা সিদ্ধ হওয়ার পর আর ঢাকনা না দিয়ে নেড়ে চেড়ে ভাজতে হবে। কিছুক্ষণ ভাজার পর তেল ছেড়ে দিলে চুলা নিভিয়ে দিতে হবে। ব্যাস, হয়ে গেল আজকে রান্না করলা ভাজি। তো এবার আমাদের গরম ভাত, রুটি, খিচুড়ির সঙ্গে বেশ মজা করে খাওয়া। তো ঠিক আছে, আজকের পর্যন্ত এটাই। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।